বলছি প্রমোশনের ব্যাপারে, যেটার প্রমোশন হবে, আমার ফুড রিলেটেড ছাড়া, খাবারের দোকান ছাড়া অন্য কোনো দোকান প্রমোশন হবে না, কারণ খাবারের দোকান লাগবে। আর লোকেশন আর তারিখ, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে পাঠান, সমস্ত ক্রাইটেরিয়া আমি জানিয়ে দেবো। ওকে, হ্যাঁ ঠিক আছে, হবে হবে হবে। দোকানের ছবি পাঠান।
কি ব্যাপার, প্রমোশন নাকি?
250।
প্রমোশন হলো নাকি?
প্রমোশন ছাড়া কল ধরে না ডিজে অরুণ, সব কল ব্লক হয়ে যায়।
বাহ, এখন সেলিব্রিটি নাকি?
কথা বলার সময় নেই, আমার ভয়েস শোনার জন্য 700-800 ফোন ঢোকে প্রতিদিন।
বাহ, 2700।
ভয়েস শুধু আওয়াজ শুনবে, আর ব্লক করিস 300 থেকে 350।
পার
বলো খাবেন? ইয়েস।
এই দিয়ে কত নাম্বার ব্লক হলো অরুণদা?
এইসব আর মনে নেই, ওই সব মনে নেই।
মনে রাখছো না?
এখন মোবাইল খুললেই আমাকে দেখতে পাবে। নেট দুনিয়ার এক ইন্টারন্যাশনাল ব্র্যান্ড একটা। সাইড দিয়ে সরে যাও, কাস্টমারকে এ করতে দাও।